পার্টিতে সূর্য যখনই দীপাকে দেখতে পারে তখনই সূর্য একটা গান শুরু করে। সূর্য দীপাকে কিছুতেই ছাড়তে চায় না। তখনই দীপা খেপে গিয়ে সূর্যকে একটা থাপ্পড় মারতে বাধ্য হয়। ঠিক তখনই সেখানে পুলিশ এসে হাজির হয় আর বলে, আমরা খবর পেয়েছি এখানে একজন ম্যারেড লোক আছে, তার বউ আছে, সে আবারও বিয়ে করতে চাইছে। তখনই সূর্য পুলিশকে বলে, আপনারা একদম ঠিক কাজ করেছেন। আমি এই বিয়েটা করতে চাই না, আমি দীপাকে ডিভোর্স দিতে চাই না, আর সবচাইতে ভালো হবে আপনারা আমাকে ধরে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে। আর আমার এক জীবনে আমি সবাইকে খুশি করতে চেয়েছিলাম, কিন্তু সবাইকে খুশি করা সম্ভব নয়। আর আমি এমনই একটা অবাধ্য ছেলে যে আমার বাবা মা কোথায় আছে আমার সঙ্গে দেখা পর্যন্ত হয় না। আর আমি না পেরেছি একজন ভালো হাজব্যান্ড হতে, না পেরেছি একজন ভালো বাবা হতে। তখনই সোনা বলে, বাবা তুমি এরকম করছো কেন, কি হয়েছে তোমার, আর তুমি কি চাইছ? ঠিক তখনই সূর্য সোনার উপর চিৎকার করে বলে, তুমি জানো না আমি কি চাইছি, তুমি চারু এতটাই স্বার্থপর যে তোমরা শুধু নিজের কথাটাই ভাবো। তোমরা কখনো ভেবে দেখেছ আমি কি চাই? আমি আমার এক মেয়ের হাত ধরে রাখতে পারিনি, আর সেই জন্যই তোমার হাত ধরে যা যা কথা দিয়েছ আমি সবটাই রাখার চেষ্টা করেছি। আর একটা কথা মনে রেখো, আমি কখনো দীপাকে ডিভোর্স দিব না। ঠিক সেই মুহূর্তেই সোনা দীপার উপর চিৎকার করে বলে, দীপা সেনগুপ্ত, আপনি সবটাই জানতেন, আপনি ইচ্ছা করে এই সিন্ডিকেট করেছেন তাই না? আর আমার কাছে এখানেই পরিষ্কার বোঝা যাচ্ছে পুলিশের কাছে আপনি কমপ্লেনটা করেছেন। তখনই পুলিশ সবাইকে বলে, একজন আমাদেরকে ফোন করে বলেছে উনি ডক্টর সূর্য সেনগুপ্তর লিগ্যাল ওয়াইফ। আর তখনই সোনা দীপাকে উল্টাপাল্টা কথাবার্তারা বলতে থাকলে। ঠিক তখন দীপা এসে সোনাকে ফাটিয়ে একটা চড় মারে। তারপর দীপা পুলিশের কাছে এসে বলে, আমি উনার লিগ্যাল ওয়াইফ, কিন্তু উনার বিয়ে নিয়ে আমার কোনো আপত্তি নেই। যদি প্রয়োজন হয় এখানে আমি উনাকে ডিভোর্স পেপার দিয়ে দিব। এরপরে চারু দীপাকে বলে, তুমি ওই দিন ডিভোর্স দাওনি, আর তুমি আজকে ডিভোর্স দিয়ে দিবে।